আমরা আমাদের উদ্বোধনী অনুষ্ঠান শুরু করতে চলেছি।
ভালো খেলা ইয়ার।
আমাদের উদ্বোধনী অনুষ্ঠান আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে। আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। আমরা মাঠের মধ্যে অনেক দর্শকদের পেয়েছি। এই সুন্দর একটি সোনালী মুহূর্তকে স্মরণীয় করে রাখার জন্য খাজুরা বীণাপাণি ক্লাবের ক্রীড়া সম্পাদক মাননীয় মৃত্যুঞ্জয় আচার্য মহাশয়কে উদ্বোধন করার জন্য আহ্বান জানাচ্ছি। তাকে সহযোগিতা করবেন শিবরাম মাঝি মহাশয়, মুন্না মুখার্জি মহাশয় এবং মিলন ব্যানার্জি মহাশয়। তাদেরকে মাঠের মধ্যে প্রবেশ করার জন্য আহ্বান জানাচ্ছি। উদ্বোধন হয়ে গেল। করতালির মধ্য দিয়ে আমরা অভিবাদন গ্রহণ করলাম। 32তম খাজুরা বীণাপাণি ক্লাবের পরিচালনায় দিনরাত্রি ভলিবল টুর্নামেন্টের উদ্বোধন হয়ে গেল। এবছরের এই একদিনের টুর্নামেন্টটি স্মরণীয় হয়ে থাকবে স্বর্গীয় হীরালাল আচার্য মহাশয়, অরূপ আচার্য মহাশয় এবং তারকনাথ আচার্য মহাশয়ের স্মৃতির উদ্দেশ্যে। আমাদের দেশে প্রাক্তন প্রধানমন্ত্রী শ্রী মনমোহন সিং, প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রী বুদ্ধদেব ভট্টাচার্য, এছাড়া বন্যা বিধ্বস্ত মানুষ, বিশিষ্ট শিল্পপতি রতন টাটা মহাশয়, বন্যা বিধ্বস্ত মানুষ, বিভিন্ন রোগে আক্রান্ত, অপুষ্টিজনিত দেশের মধ্যে যে মানুষজন 2024-এ প্রয়াত হয়েছেন, আমরা তাদের উদ্দেশ্যে 1 মিনিট কাল নীরবতা পালন করব।
ধন্যবাদ। এবারে আমরা জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে আজকের এই সুন্দর অনুষ্ঠানটিকে সাজিয়ে তুলব। আমরা জাতীয় সঙ্গীত গাইব সবাই একসাথে।
সাবধান হবা, সাবধান। জাতীয় সঙ্গীত শুরু করেগা, শুরু কর।
জনগণ মন
অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ। বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
এরপর আমাদের প্রথম খেলা, উদ্বোধনী খেলা, Khajura Binapani Club B versus Khajura Binapani Club C। আপনারা আপনাদের দল নিয়ে মাঠের মধ্যে প্রবেশ করুন। Khajura Binapani Club B versus Khajura Binapani Club C। আপনারা তাড়াতাড়ি দল নিয়ে মাঠের মধ্যে প্রবেশ করুন।